বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো আপনাকে আশীর্বাদে আমরা ভালোই আছি। তো সামনে পূজা প্রায় ঘনিয়ে আসছে, আর 2 মাসের মতো রয়েছে। তো 2 মাস রয়েছে ঠিক আছে, কিন্তু এর মধ্যে 2 মাসের মধ্যে আর কি আমার চলা টলা বানানোর জন্য আর কি বানিয়ে কমপ্লিট করে নেবো। তো আমি ঢাকা যাওয়ার আগে থাকতেই আর কি একদিন কামলা আইছিল, লোকজন আইছিল গাছ ছাড়ার নিকে, তো সাইডে দিয়ে গেছে। তারপর ঢাকা যাওয়ার পরে ঢাকা থাকতে আরেকদিন আইছিল, 2 দিন আর কি সাইডে দিয়ে গেছে। সাইডে বলছিলাম যে একটু ডুম ডুম করে দেওয়ার নিগা, তা হয়তো করে দেয় নাই, যে কেটে কেটে দিছে আর কি। যাই কল শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা রইল। তো আপনাকে সবারই নিমন্ত্রণ। তো আশ্বিনী খুব সম্ভব 10 তারিখে হয়তো পঞ্চমী হবে, এটাই আর কি। পুরোটা আমি সঠিক বলতে পারলাম না, 10-এর থেকে হয়তো 12 তারিখ হবে, এরকম হবে। তো আপনাকে সবারই নিমন্ত্রণ রইল, আপনারা সবাই নিমন্ত্রণে আসবেন সবাই। তো আসলে হয়তো আমরা অনেক খুশি হমু, অনেক খুশি হমু। কারণ হলো ভগবান দর্শন যেখানে ভক্তবৃন্দ যারা যদি উপস্থিত না থাকে তাহলে কিন্তু সেখানে আনন্দ ফুর্তি নাই।
পারছি না, হয় না।
হ্যাঁ
বাবা চলা বানিয়ে ফেলছো?
না বানাবো না, একেবারে ওই যে কত বানাইছি,
বানানো হয়ে গেছে গা।
চলা চলা বানাচ্ছি কি নাকি?
মানে ফারে ভালো।
ই আমি চলা আছি।
তো যাই হোক বন্ধুরা, ভুল ত্রুটি হইলেও আপনারা ছোটো ভাই হিসাবে, ছোটো কাকা হিসাবে যাই হোক ক্ষমা করে দিবেন। মায়ের কাজ কিছু কিছু এগোতে থাকি আর কি। এগুলা তো এখানে ধরতে গেলে দিন বেশি নাই, ওই 2 মাস হয়তো 10 দিনের মতো আছে। তো 2 মাস 10-15 দিন, আড়াই মাসের মতো আছে। ওটা তো মনে করেন যে দেখতে দেখতে দিন ফুরে যাবো গা। আর বেশিরভাগ হলো 2 মাসের মতো আছে। এই মাস তো আজকে নাকি শ্রাবণ মাসের আজকে নাকি 4 তারিখ।
সে কত লোকে বানিয়ে এক ছেলে এক মেয়ে।
কি হয়েছে? ছেলে মেয়ে কয়জন? ও, এ হলো যে ছেলের অসুখ,
হুম।
আল্লাহ জানি ভাই রুজি দেয়।
এই হলো বিয়ে সাহ করে নেই, ই করে নে,
না, 16 বছর হয়েছে।
16 বছরের বয়সে অসুখ ধরে গেছে আর কি।
পূজার মধ্যে হেন দাওয়াত রইলো।
আচ্ছা।
হ্যাঁ, তুমি খাবে না?
কি কি খাও,
সকালবেলা পান্তা ভাত খেয়েছি,
কি দিয়ে পান্তা খাও?
আলু সেদ্ধ দিয়ে।
মুড়ি নেবে না?
আর কটা পান্তা দাও।
সে চলা টলা ইয়েও পান্তা ভাল লাগছে নে পান্তা এখন।
সকালবেলায় গরম তো, কটা চলা ভারছি, তো চলা ভারণে আর কি গরম লেগে গেছে গা।
তাই কই কালকে ভাত রান্না করে দিয়েছিলাম আলু সিদ্ধ ভাত, না কালকে না ভুল হইলো তাই না, পরশু দিন আলু বেগুন সিদ্ধ রান্না করে খেয়ে খেয়া দাওয়া করে গেছি। সিঞ্জুরি কালকে এসে পড়ছে সারার দাদু, আমি আবার আসছিলাম, আমি আজকে আইসি। এই পান্তা ভাতের মধ্যে আলু ছিল, আলু ছুইলে মেখে দিছি, পান্তা ভাত দেখে বেনছি। গাছের পেয়ারাটা আজকে একটা পেয়ারা আমি ছিড়বো গাছে ওখানে, কিন্তু এখানে দুইটা অনেক বড় বড় হয়েছে, কিন্তু ছিঁড়া দরকার এগুলো। বড় বড় পেয়ারা হয়েছে। তুমি পেয়ারা কি খেয়ারবা?
ওই উপরে ডাসরা, ওই ওটা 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 পাতা, ওই যে মোরা পুমর সাথে
কোনটা? এডে এডে কোমরে সেটি কোনটা?
ওই যে পাতারা বলে।
এ হো হো হো, এটা তো অনেক, আমি তো দেখি নেই, খুব পেকে গেছে গাইডে, সুন্দর পাকছে। আমরা পান্তা ভাত খাওয়াইছি, পান্তা ভাত খাওয়াইছি, পান্তা ভাত খেয়ে কিন্তু খাবার দেওয়াটা দেখে নেই, খেয়েটা এখানে শুয়ে রয়েছি। এই খেয়েছত খেয়েছত না? পান্তা ভাত আজকে কেমন লাগলো রে তোর? এ রে ব্লু, এই পান্তা ভাত কেমন লাগলো? এই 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 মনে কোন থেকে জানি না রে কইরে আইছে, শোল হয়ে গেছে গা, দুর্বল, চুপচাপে শুয়ে রয়েছি। এই কদিন মনে খুব ঝগড়া করছি যে আমরা বাড়িতে আসছিলাম না, এই যে দেখেন হুনে বাড়ি পেয়েছে না, সবাই মিলে ঝগড়া করছে, ওই যে ওইখানে খুঁই দেখালাইছে মাটি মাটি খুঁই দেখি অবস্থা করছে, রান্নাঘরের অবস্থা দেখি না আমার।
তো আমি যে একটু চলা বানিবার যে কুড়ালের আসারে নষ্ট হয়ে গেছে গা, আবার কুড়ালটা একটু দাঁড় দেবো। তো ভাবলাম যে আষাঢ়ে একটা এটা আছে লাগিয়ে নই, এটা লাগিয়ে আবার চলা বানানো শুরু করবো।
আর ওটা তো পুরান হয়ে গেছে গাছ, আরে ভাঙে নাই, খুলে গেছে গা। লোহাটা দিয়ে নিয়েছিলাম, লোহা দিয়ে স্যার দিয়ে তারপরে আটকে নিয়েছিলাম। যন্ত্রপাতি ঠিক না হলে তো কাজ করা যায় না, এই কারণে এটা ঠিক করে নিলাম। কতটুকু ঢুকছে আর এই যে পর্যন্ত ঢুকিয়ে আমি বাড়ি দেবো শেষ। ধরো মুসলে মুসলে পুরো ঢোকান লাগবো, শেষ হবো,
আর হানি আর অর্ধেক নাই,
শেষ ওখানে আসারি।
আর একটা তো আছে ছোট, কি জানি একটা আছে না না এমনি
ওটা না,
এটা
এটা শাসন বড়।
কি দিয়ে চাচ্ছ? বাটাল দিয়ে
এটা দে
দেও। কি
একটু সবাই দাঁড় দিচ্ছি, তাও সিমেন্ট মধ্যে না।
তুমি বাড়িতে লেখি
কুড়ালের মোটামুটি আজকে সকালে কত এই আসারিটা বানিয়ে আনছি, খালি দুইটা কুড়ালের আসারি। আসারিটা আগে আসিল, এটা নষ্ট হয়ে গেছে গা। তো যন্ত্রপাতি ভালো না হলে তো কাজ করা যায় না, তো দুইটা যন্ত্রপাতি ভালো করে নিলাম। কারণ দুইটাতে কি করবেন, এটা হলো সারা দিদি আর হলো আমার।
দায়ের আচারে লাগাইব, তাই আর কি গরম করতেছে। এই ইয়া হো বারিন্দে এসো, বারিন্দে বারিন্দে আবার উঠাও কে
অহনি নে সই করে।
যে আমার বাড়িতে ছোটো মোটো একটা ই আছে, দাও আছে আর কি, এই দাও এই আচারিটা খুলে গেছে। এই আচারি লাগানোর জন্য লোহা আছে না একটু বাড়ি নিয়ে, এই লোহাটুকে গরম করে আনছে, গরম করে নিবাও নিবাও। যে এরকম একটা হাঁসারি কিনে আনছে, এটা পুরান, আগে আর কি কাঠমিস্ত্রি কাজ করতো, অনেক বাটাল এভাবে বাটালের আচারি লাগিয়ে কাজ করতো, কিন্তু এখন তো কাজ করে না। এই আচারি আগেই ঘরে আনা ছিল, আর দায়ের আচারি নষ্ট হয়ে গেছে, খুলে গেছে। তো বলছি এগুলোর মধ্যে লাগিয়ে দেও, এই যে আসতেছে লাগাইব।
আগুন ধরিস নাই আমার গায়ে।
আবার দুই খন্ড হয়ে যাব, বেশি করে নেবো না। যে হাত কেটে গেছে।